হরে কৃষ্ণ। আজ সতেরোই পৌষ চোদ্দোশো একত্রিশ ও দোসরা জানুয়ারি দু হাজার পঁচিশ বৃহস্পতিবার। আজ আমি ভাগবতম পাঠ করছি। আজ আমি পাঠ করছি ভাগবতমের চতুর্থ স্কন্ধ প্রথম ভাগ তৃতীয় অধ্যায় শিব সতীর বার্তালাপের শ্লোক এক থেকে সাত। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। অডিওর শুরুতে আমার সকল ভক্তিমতী মা ও ভক্তবৃন্দের শ্রীচরণে দণ্ডবত প্রণাম জানিয়ে আমি বলতে চাই, আমি আমার মানব জীবনে ভগবানের কথা অর্থাৎ যে ভাগবতম পাঠ করে সারা বিশ্বে প্রচার করার ব্রতী গ্রহণ করেছি, আপনারা কৃপাপূর্বক আমার স্বপ্নের সেই চ্যানেল জীবনের পূর্ণতাকে সাবস্ক্রাইব করে ও শেয়ার করে আপনারাও ভগবানের কথা অর্থাৎ ভাগবতম প্রচার কার্যে ব্রতী হন। বর্তমানে পৃথিবীতে ভাগবত কথা প্রচারের খুব প্রয়োজন। সেই প্রচার শুধু আমি একা করলেই হবে না, তাই দয়া করে আপনারাও আমার এই অডিও শেয়ার করে এই আনন্দ যজ্ঞে সামিল হন। আর আমার ভাগবত পাঠ আপনাদের কেমন লাগছে আমার অডিওতে একটি কমেন্টস করে আমাকে জানাবেন ও আশীর্বাদ করবেন। আমি আপনাদের কমেন্টসের আশায় অধীর আগ্রহে বসে থাকি। শ্লোক এক, তৃতীয় অধ্যায় প্রথম ভাগ, শিব ও সতীর বার্তালাপ। মৈত্রেয় উবাচ সদা বিদিশ্য তোরেবং কালো বৈ ধ্রিয়মানয় জমাতু শ্বশুরসাপি সুমহানতি চক্রমে। অনুবাদ। মৈত্রেয় বললেন, এইভাবে দীর্ঘকাল ধরে শ্বশুর এবং জামাতা অর্থাৎ দক্ষ এবং শিবের বিদ্বেষভাব বর্তমান ছিল। তাৎপর্য, পূর্ববর্তী শ্লোকে ইতিমধ্যেই বর্ণনা করা হয়েছে যে শিব এবং দক্ষের মধ্যে ভুল বুঝাবুঝির কারণ সম্বন্ধে বিদুর মৈত্রেয় ঋষিকে জিজ্ঞাসা করেছিলেন। আর একটি প্রশ্ন ছিল, দক্ষ এবং তার জামাতার মধ্যে এই কলহের ফলে সতী কেন দেহত্যাগ করেছিলেন? সতীর দেহত্যাগের প্রধান কারণ ছিল যে তার পিতা দক্ষ আর একটি যজ্ঞ অনুষ্ঠান করেছিলেন যাতে শিবকে নিমন্ত্রণ করা হয়নি। সাধারণত যদিও প্রতিটি যজ্ঞের উদ্দেশ্য হচ্ছে পরমেশ্বর ভগবানের হরে কৃষ্ণ ভগবান শ্রীবিষ্ণুর সন্তুষ্টি বিধান করা, তবুও সমস্ত দেবতারাও, বিশেষ করে ব্রহ্মা, শিব এবং ইন্দ্র, চন্দ্র আদি অন্যান্য মুখ্য দেবতারা নিয়ন্ত্রিত হন এবং তারা যজ্ঞে অংশগ্রহণ করেন। বলা হয় যে সমস্ত দেবতারা যদি উপস্থিত না থাকেন তাহলে যজ্ঞ পূর্ণ হয় না। কিন্তু শ্বশুর এবং জামাতার মধ্যে এই বিদ্বেষের ফলে দক্ষ আর একটি যজ্ঞ অনুষ্ঠান করেছিলেন, যাতে শিবকে নিমন্ত্রণ করা হয়নি। ব্রহ্মা দক্ষকে মুখ্য প্রজাপতি রূপে নিযুক্ত করেছিলেন এবং তিনি ছিলেন ব্রহ্মার পুত্র, তাই তার পদটি ছিল অতি উচ্চ এবং তার ফলে তিনি অত্যন্ত দাম্ভিক হয়ে গিয়েছিলেন। ইতি শ্লোক এক। শ্লোক দুই। যদাভিষিক হরে কৃষ্ণ যদাভিষিক্ত দক্ষস্তু ব্রহ্মণা পরমেষ্টিনা প্রজাপতীনাং সর্বেষামাধিপতে স্বয়োহ ভবৎ। অনুবাদ: ব্রহ্মা যখন দক্ষকে প্রজাপতি হরে কৃষ্ণ ব্রহ্মা যখন দক্ষকে সমস্ত প্রজাপতিদের অধিপতির পদে অভিষিক্ত করেন, তখন দক্ষ অত্যন্ত গর্বোদ্ধত হয়েছিলেন। তাৎপর্য: দক্ষ যদিও হিংসাপরায়ণ ছিলেন এবং শিবের প্রতি বৈরী ভাবাপন্ন ছিলেন, তবুও তাকে প্রজাপতিদের অধিপতির পদে নিযুক্ত করা হয়েছিল। সেটি ছিল তার অত্যাধিক গর্বের কারণ। কেউ যখন তার জড় জগ জাগতিক সম্পদের গর্ভে গর্বিত হয়, তখন সে যে কোন ভয়ঙ্কর কার্য করতে পারে, এবং তাই দক্ষ অহংকারে মত্ত হয়ে আচরণ করেছিলেন। এই অধ্যায়ে তার বর্ণনা করা হয়েছে। ইতি শ্লোক দুই। শ্লোক তিন। হিষ্টাসবাজপেন ব্রহ্মিষ্ঠানভিভূয় চ বৃহস্পতি সবং নাম সমারেভে ক্রতুত্তমম। অনুবাদ: দক্ষ বাজপেয় নামক এক যজ্ঞ শুরু করেছিলেন এবং ব্রহ্মার সমর্থন সম্বন্ধে তার অত্যন্ত দৃঢ় বিশ্বাস হয়েছিল। তারপর তিনি বৃহস্পতি সব নামক আর একটি যজ্ঞ অনুষ্ঠান করেছিলেন। তাৎপর্য: বেদে নির্দেশ দেওয়া হয়েছে যে বৃহস্পতি সব যজ্ঞ করার পূর্বে বাজপেয় নামক যজ্ঞ অনুষ্ঠান করা উচিত। এই সমস্ত যজ্ঞ অনুষ্ঠান করার সময় দক্ষ শিবের মতো একজন মহান ভক্তকে উপেক্ষা করেছিলেন। বৈদিক শাস্ত্রের নির্দেশ অনুসারে দেবতারা যখন অনুষ্ঠানে হরে কৃষ্ণ দেবতারা যজ্ঞ অনুষ্ঠানে অংশগ্রহণের এবং যজ্ঞ ভাগ লাভের অধিকারী, কিন্তু দক্ষ তাদের উপ উপেক্ষা করতে চেয়েছিলেন। সমস্ত যজ্ঞেরই উদ্দেশ্য হচ্ছে ভগবান শ্রী বিষ্ণুর সন্তুষ্টি বিধান করা, কিন্তু ভগবান বিষ্ণুর সঙ্গে তার সমস্ত ভক্তরাও রয়েছেন। ব্রহ্মা, শিব এবং অন্যান্য সমস্ত দেবতারা সকলেই পরমেশ্বর ভগবান শ্রী বিষ্ণুর বিশ্বস্ত সেবক, তাই তাদের ছাড়া বিষ্ণু কখনো সন্তুষ্ট হন না। কিন্তু দক্ষ তার ক্ষমতার গর্বে গর্বিত হয়ে ব্রহ্মা এবং শিবকে এই যজ্ঞ থেকে বঞ্চিত করতে চেয়েছিলেন। তিনি মনে করেছিলেন যে বিষ্ণুর সন্তুষ্টি বিধান করা হলে আর তার অনুগামীদের সন্তুষ্টি বিধান করার কোনো প্রয়োজন হয় না, কিন্তু সেটি পন্থা নয়। বিষ্ণু চান যে তার অনুগামীরা সর্বপ্রথমে সন্তুষ্ট হন। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, মদভক্ত পূজাভ্যধিকা, আমার ভক্তের পূজা আমার পূজার থেকেও শ্রেষ্ঠ। তেমনি শিব পুরাণে উল্লেখ করা হয়েছে যে সর্বশ্রেষ্ঠ আরাধনা হচ্ছে বিষ্ণুর আরাধনা, কিন্তু তার থেকেও শ্রেষ্ঠ হচ্ছে কৃষ্ণ ভক্তের পূজা। তাই দক্ষ যে সমস্ত যজ্ঞে শিবকে উপেক্ষা করতে বদ্ধপরিকর হয়েছিলেন তা যথাযথ ছিল না। ইতি শ্লোক তিন। শ্লোক চার, তস্মিন ব্রহ্মর্ষয় সর্বে দেবর্ষি পিতৃদেবতা আসন কৃতস্বস্তায়নাস্তৎ পত্নৎস সভর্ত্রিকা। অনুবাদ, যখন যক্ষ অনুষ্ঠান হচ্ছি হরে কৃষ্ণ যখন যজ্ঞ অনুষ্ঠান হচ্ছিল তখন বহু ব্রহ্মর্ষি, দেবর্ষি, পিতৃ এবং দেবতাগণ অত্যন্ত সুন্দরভাবে অলঙ্কারের দ্বারা সজ্জিত তাদের পত্নীগণ সহ ব্রহ্মাণ্ডের বিভিন্ন প্রান্ত থেকে সেখানে এসে সমবেত হয়েছিলেন। তাৎপর্য, বিবাহ, যজ্ঞ, পূজা ইত্যাদি যে কোনো শুভ অনুষ্ঠানে বিবাহিতা রমণীরা যখন অলঙ্কার, সুন্দর বস্ত্র এবং অঙ্গরাগের দ্বারা সুন্দরভাবে সজ্জিত হয়ে অংশগ্রহণ করেন তখন তা শুভ বলে মনে করা হয়। এইগুলি হচ্ছে শুভ লক্ষণ। বৃহস্পতি সব নামক এই হরে কৃষ্ণ বৃহস্পতি সব নামক সেই মহান যজ্ঞে বহু স্বর্গরমণীরা তাদের দেবর্ষি, দেবতা এবং রাজর্ষি পতিগণ সহ সেখানে সমবেত হয়েছিলেন। এই শ্লোকে বিশেষভাবে উল্লেখ করা হয়েছে যে তারা তাদের পতিদের সঙ্গে সেখানে এসেছিলেন, কারণ কোনো রমণী যখন সুন্দরভাবে সজ্জিতা হন তখন তার পতি অত্যন্ত আনন্দিত হন। দেবপত্নী এবং ঋষিপত্নীর শয্যা, তাদের অলঙ্কার ও বেশভূষা এবং দেবতা ও ঋষিদের প্রসন্নতা, এই সমস্ত ছিল সেই উৎসবের শুভ চিহ্ন। ইতি শ্লোক চার। শ্লোক পাঁচ, ছয় ও সাত একযোগে। তদুপশ্রুত নভসি খেচরাণাং প্রজল্পতাম সতী দাক্ষায়ণী দেবী পিতৃযজ্ঞ মহোৎসবম। এটি হলো শ্লোক পাঁচ। এরপর শ্লোক ছয়। ব্রজন্তী সর্বত দিগ্ভ উপদেব বরস্ত্রিয় বিমান জানা সপ্রেষ্টা নিষ্কণ্ঠী সুবাসস। এটি হলো শ্লোক ছয় শেষ হলো। এরপর শ্লোক সাত। দৃষ্টা সনীল আভ্যাসে লোলাক্ষীর্মৃষ্টকুণ্ডলা পতিং ভূত পতিং দেবমৌত সুকাদভ্য ভাসত। শ্লোক সাত। একযোগে অনুবাদ। পরম সাধ্বী দক্ষ কন্যা সতী গগন মার্গে বিচরণকারী স্বর্গলোকবাসীদের পরস্পর আলোচনায় শুনতে পেয়েছিলেন যে তার পিতা এক মহান যজ্ঞ করছেন। যখন তিনি দেখলেন যে সমস্ত দিক থেকে স্বর্গবাসীদের উজ্জ্বল মৃগনয়না পত্নীগণ অতি সুন্দর বসনে এবং কণ্ঠহার ও কর্ণকুণ্ড কুণ্ডলে বিভূষিতা হয়ে তাদের পতিদের সঙ্গে সেই যজ্ঞে যোগদান করার জন্য চলেছেন, তখন তিনি তার পতি ভূতনাথের কাছে গিয়ে পরম উৎসুক্য সহকারে এই কথাগুলি বলেছিলেন। তাৎপর্য। এখানে বোঝা যায় যে শিবের আলয় এই লোকে নয়, অন্তরিক্ষে অন্য কোথাও। তা না হলে সতী কিভাবে বিভিন্ন দিক থেকে এই লোকের দিকে বিমানগুলিকে উড়ে আসতে দেখেছিলেন এবং বিমানের যাত্রীদের দক্ষের মহাযজ্ঞ অনুষ্ঠানের কথা আলোচনা করতে শুনেছিলেন। সতীকে এখানে দাক্ষায়ণী বলে বর্ণনা করা হয়েছে, কারণ তিনি ছিলেন দক্ষের কন্যা। উপদেব বর শব্দে গন্ধর্ব, কিন্নর এবং উরগ উরগদের মতো নিকৃষ্ট স্তরের দেবতাদের কথা বলা হয়েছে, যারা ঠিক দেবতা নন, দেবতা এবং মনুষ্যদের মাঝামাঝি স্তরের প্রাণী। তারাও বিমানে চড়ে আসছিলেন। স নীলায়াভ্যাসে শব্দটি ইঙ্গিত করে যে তারা তাদের আবাসস্থলের খুব কাছ দিয়ে যাচ্ছিলেন। এখানে স্বর্গবাসীদের পত্নীদের বেশভূষা এবং তাদের শারীরিক গঠনের খুব সুন্দর বর্ণনা করা হয়েছে। তাদের নেত্র ছিল চঞ্চল, তাদের কুণ্ডল এবং অন্যান্য অলঙ্কার উজ্জ্বলভাবে তাদের অঙ্গে শোভা পাচ্ছিল। তাদের পরনে ছিল অতি সুন্দর বস্ত্র এবং তাদের সকলেরই কণ্ঠহারের সঙ্গে সংলগ্ন ছিল বিশেষ প্রকারের সম্পুট। প্রতিটি রমণী তাদের পতির সঙ্গে ছিলেন। এইভাবে তাদের এত সুন্দর দেখাচ্ছিল যে দাক্ষায়ণী সতীর ইচ্ছে হয়েছিল তাদেরই মতো সজ্জিত হয়ে তার পতিসহ সেই যজ্ঞে যাওয়ার। এটি স্ত্রীলোকদের একটি স্বাভাবিক প্রবৃত্তি। ইতি শ্লোক পাঁচ থেকে সাত। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। হরে কৃষ্ণ।